উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের চেয়ে দ্বিগুণ বয়স হবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর। তারপরও দুজনের বেশ মাখামাখি সম্পর্ক। সেই বন্ধুত্বের সম্পর্ক থেকে এবার কিমকে পাশে বসে গাড়ি চালালেন Putin. সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। সম্প্রতি উত্তর কোরিয়া সফরে গিয়ে রাশিয়ার তৈরি এই অরাস লিমুজিন গাড়িতে করে ঘুরে বেড়ান পশ্চিমাদের জন্য মূর্তমান আতঙ্ক এই দুই নেতা। ভিডিওটি প্রথম রাশিয়ার রাষ্ট্রীয় টিভিতে প্রকাশ করা হয়। যে লিমুজিন গাড়িটি Putin চালাচ্ছিলেন, প্রেসিডেন্ট হিসেবে এই গাড়িটি তিনি ব্যবহার করেন। গাড়িটি চালানোর সময় দুই নেতা গল্প জুড়ে দেন। গল্পের এক পর্যায়ে দুই নেতাকে হাসতে দেখা যায়। পরে জঙ্গলে ঘেরা একটি এলাকায় গাড়ি থেকে নেমে দুজনকে হেঁটে হেঁটে গল্প করতে দেখা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট অবশ্য প্রথম একটি অরাস গাড়ি কিম জং উনকে উপহার দিয়েছিলেন চলতি বছরের ফেব্রুয়ারি মাসে। দুই দেশের পক্ষ থেকেই তখন বিষয়টি নিশ্চিত করা হয়েছিল। আর এবার একই মডেলের আরেকটি গাড়ি তাকে উপহার দেওয়া হলো। গাড়ি নিয়ে কিমের বিপুল আগ্রহ রয়েছে। তার নিজের সংগ্রহে বেশ বড় সংখ্যক বিদেশি বিলাসবহুল গাড়ি রয়েছে। সম্ভবত এই গাড়িগুলো চোরাচালানের মাধ্যমে উত্তর কোরিয়ায় আনা হয়েছে, কারণ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি সিদ্ধান্ত অনুযায়ী দেশটিতে বিলাসবহুল পণ্য রপ্তানি করা নিষিদ্ধ। এর আগেও কিমকে মার্সিডিজ, রোলস রয়েস ফ্যান্টম ও লেক্সাস স্পোর্টস ইউটিলিটি ভেহিকলেও তাকে চড়তে দেখা গেছে। এদিকে Putin কে একজোড়া কুকুর উপহার দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম। কুকুর দুটি স্থানীয় পুংসান জাতের। এই কুকুর শিকারের কাজে ব্যবহার করা হয়। IBTV USA, New York.